Hello guys, welcome to our channel FC Talk Show. তোমাদের জন্য চলে এসেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু আপডেটস নিয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আজ যারা এই চ্যানেলে নতুন তারা সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও। আজকে প্রথমে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটি হলো মুম্বাই সিটি এফসি লেফট উইঙ্গার বিপিন সিংকে নিয়ে। 29 বছর বয়সী এই উইঙ্গার মার্কেট ভ্যালু 2.2 কোটি টাকা। এই সিজনে তার 4টি গোল ও 2টি অ্যাসিস্ট আছে। শোনা যাচ্ছে উড়িষ্যা এফসি তাকে দলে নেওয়ার জন্য বেশ আগ্রহ দেখাচ্ছে। উড়িষ্যা এফসির কোচ সার্জিও লোবেরার খুব পছন্দের প্লেয়ার এই বিপিন সিং। এই বছরের গেম টাইম কম পাওয়ায় বিপিন যদি মুম্বাই ছেড়ে উড়িষ্যায় যোগ দেয় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না, কিন্তু উড়িষ্যাকে একটি মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিতে হবে। এ বিষয়ে কোনো নতুন আপডেট আসলে আমি পরবর্তীতে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটি হলো চেন্নাইন এফসির রাইট উইঙ্গার নিনথই মিতেইকে নিয়ে। যতদূর শোনা যাচ্ছিল 22 বছর বয়সী এই প্লেয়ারটি ইস্ট বেঙ্গলে সই করতে চলেছে, কিন্তু হঠাৎই পাঞ্জাব এফসি তাকে সই করিয়ে আবারও দেখিয়ে দিল ট্রান্সফার মার্কেটে কোনো কিছুই স্ট্যাটিক নয়, যখন তখন ট্রান্সফার মার্কেটে যা কিছুই হতে পারে। এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটি হলো ভারতীয় জাতীয় দলের সেন্টার ব্যাক প্রীতম কোটালকে নিয়ে। যতদূর শোনা যাচ্ছে প্রীতম কোটাল কেরালা ম্যানেজমেন্টের ওপর সন্তুষ্ট নন। তাছাড়াও এ সিজনে তাকে গেম টাইম না পাওয়া শোনা যাচ্ছে যে প্রীতম কোটাল কেরালা ছেড়ে দিতে চলেছে এবং মোহামেডান তার ওপর আগ্রহ দেখিয়েছে। যেহেতু মোহামেডান পরের সিজনে আইএসএল খেলবে, তারা চাইছে এই অভিজ্ঞ প্লেয়ারটিকে তাদের দলে নিয়ে ডিফেন্সের শক্তি বাড়াতে। আজকের জন্য তোমাদেরকে এই আপডেটগুলি দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং ভিডিওটিকে একটি লাইক করে দিও। Thank you.